আল্লাহর আজাব এবং গজবের কথা কেন বলছি আমরা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি যে বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা যার কাছে ফায়ার সার্ভিস আগুনকে কন্ট্রোল করার পৃথিবীর সকল উন্নত প্রযুক্তি আছে এবং এই সকল উন্নত প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার তথা এক জায়গায় আগুন লাগলে যত কর্মী নিয়োগ করা হয় তো পুরো রাষ্ট্রের আগুন লাগলে যত কর্মী নিয়োগ করা হবে তার সকল কর্মী সকল ব্যবস্থাপনা এক ছোট্ট আগুন নিভানোর জন্য ব্যয় করা হয়েছে গত দশ পনেরো দিন অতিক্রম হয়েছে এখন পর্যন্ত আগুনকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি যার মাধ্যমে আল্লাহ সুবাহ প্রমাণ করে দিয়েছেন যে আল্লাহ সুবাহতালা এখনো তার আজাব এবং তার গজব পাঠাতে সক্ষম এবং এই কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তালা কোরআন মজিদে বলেছেন আমিনা আহলুল কোরা আইয়াতিয়াহুম মাসুনা বায়াতান ওয়া হুম আজকের যুগে মানুষ কি নিরাপদ হয়ে গেল ঢাকাবাসী দুবাইবাসী সিঙ্গাপুরবাসী আমেরিকা ইসরায়েলবাসী কি নিজেদেরকে নিরাপদ মনে করে নিল যে অত্যাধুনিক প্রযুক্তির যুগে যখন জানা যায় কখন বৃষ্টি হবে যখন জানা যায় কোথায় ঝড় তৈরি হচ্ছে কত কিলোমিটার বেগে কোন দিক দিয়ে আদি অত্যাধুনিক ব্যবস্থাপনা তৈরি করে নিয়েছে তার দ্বারা কি মানুষ মনে করে নিয়েছে যে আল্লাহর আজাব আর গজব আর আসবে না এমতো অবস্থায় যে মানুষ রাতে ঘুমন্ত এমত অবস্থায় যে মানুষ দুপুরের পর বিশ্রাম করছে এমন তো অবস্থায় যে মানুষ দিনের বেলা খেলাধুলায় মত্ত আছে এরকম অবস্থায় আল্লাহর আজাব এবং গজব আসবে না এটা কি মানুষ নিশ্চিত হয়ে গেছে যদি মানুষ নিশ্চিত হয়ে গিয়ে থাকে তাহলে আল্লাহ নিদর্শন দিচ্ছে যে অতীতে আল্লাহ আমাদের চেয়ে শক্তিশালী জাতিদেরকে ধ্বংস করে দিয়েছে অতীতে আল্লাহ নিজে বলছেন আল্লাহ সহান আহতলা পবিত্র কোরান মাঝিদা বলেন ওয়াকুলান আখাদানা বেদম্বি অতীতের আমি যত নগর বন্দর ধ্বংস করে দিয়েছি সবগুলো ধ্বংস করেছি পাপের কারণে ফামিন হুমমান আখাদাত হুম হা কাউকে ধ্বংস করেছি বিকট আওয়াজে কাউকে ধ্বংস করেছি প্রচণ্ড ঝড় বাতাসে কাউকে ধ্বংস করেছি কাউকে ধ্বংস করেছি, মাটিতে ধসিয়ে কাউকে ধ্বংস করেছে পানিতে ডুবিয়ে আল্লাহ আরো বলে যে আমি অতীতে কত শত শহর ও বন্দর ধ্বংস করেছি যারা অহংকারী হয়ে গেছিল বাতিরত মায়ী সাতাহা। যাদের উন্নত লাইফ স্টাইল উন্নত জীবনযাপন উন্নত সভ্যতা তাদেরকে অহংকারী করে তুলেছে তো তাদের ওই উন্নত শহর উন্নত প্রযুক্তি উন্নত সভ্যতাকে এমন ভাবে ধ্বংস করে দিয়েছি যে তাদের ওই বসবাস করার জায়গা আর পরবর্তীতে বসবাসের যোগ্যই থাকে আজকের যদি দুবাইয়ের উদাহরণ নেন তো আল্লাহ অতীতের এরকম বহু দুবাই ধ্বংস করে দিয়েছে আজকের যদি লস অ্যাঞ্জেলস উদাহরণ নেন তো এরকম বহু লস অ্যাঞ্জেলস আল্লাহ অতীতে ধ্বংস করে দিয়েছে যেখানে উন্নত লাইফ স্টাইল ছিল যেখানেও একটা ফ্ল্যাট এবং একটা প্লট ক্রয় করার জন্য মানুষ কোটি কোটি টাকা ব্যয় করতো কিন্তু আল্লাহ বলছে আমি কেমন ভাবে ধ্বংস করেছি যে আর পরবর্তীতে বসবাসেরই যোগ্য থাকেনি এভাবে ধ্বংস করে দিয়েছে সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবহানাহু কোরআন মজিদে অতীতে কয়েকটা কওমের ধ্বংসের বিবরণ দিয়েছে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরব নূহ আলাইহিসসালাতু ওয়াসসালামের কওমের ধ্বংসের বিবরণ দিয়েছেন লুত আলাইহিসসালাতু ওয়াসসালামের কওমের ধ্বংসের বিবরণ দিয়েছেন আদ জাতির ধ্বংসের বিবরণ দিয়েছেন সামুদ জাতির ধ্বংসের বিবরণ দিয়েছেন ফেরাউনের ধ্বংসের বিবরণ দিয়েছেন কারুনের ধ্বংসের বিবরণ দিয়েছেন নুহ আলাইহি সালাত ওয়া সালাম কে আল্লাহ সুবহানাহু তাআলা তার কওমের নিকটে পাঠিয়েছিলেন তাওহীদের দাওয়াত নিয়ে আর তিনি দাওয়াতি কাজ করেছেন 50 বছর কম 1000 বছর আলফা সানাহ ইল্লা হামসিন কুরআনের আয়াত যে 1000 বছর দাওয়াতি কাজ করেছে 50 বছর কম 950 বছর তো যখন এই দাওয়াতি কাজে তার কওম বিরক্ত হয়ে গেছে তখন তার কম বলতেছে তো এতদিন যে সাড়ে নয়শো বছর আমাদের ভয় দেখালে যে এটা না করলে আল্লাহর আজাব এবং গজব আসবে তো আজকে আল্লাহর সে আজাব এবং গজব নিয়ে আসো যদি তুমি সত্যবাদী হও নজ্লা তারপরে যখন আল্লাহ চলে আসলো এবং নৌ আলাই সালামের বাড়ির চুলা থেকে পানি বের হওয়া শুরু হলো তখন আল্লাহ নৌ বললেন যে প্রত্যেক জাতি প্রজাতি থেকে এক জোড়া করে উঠিয়ে নিতে তার নৌকাতে আর কাদেরকে উঠিয়ে নিতে আমা আমানা আর যারা ইমান আনয়ন করেছে কিন্তু ইমান আনয়ন করেনি তার সাথে আমা আমানা ইল্লাহ কালিল

যে উঁচু পাহাড় তোমার আল্লাহর গজবের এই পানি থেকে আমাকে আশ্রয় দিবে নুয়াল্লাম বলছেন আল্লাহর আল্লাহরে আজাব ও গজবের পানি থেকে কেউ আশ্রয় নিতে পারবে না যদি হিমালয় পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নেয় তো হিমালয় পাহাড় কেউ আল্লাহ সুহানা পানিতে ডুবিয়ে ছাড়বেন এবং তাই ঘটিয়েছেন আল্লাহ সুহান পানি বাড়তে বাড়তে এমন পর্যায়ে পানি পৌঁছে গেল যে নিচে শুধু পানি উপরে আসমান আর কিছু নাই সব ধ্বংস হয়ে গেছে পৃথিবীতে তখন আল্লাহ সুবাহ মাটিকে বলছেন ইয়া পানি নাও আর হে আসমান এবং ধীরে ধীরে পানি কমে গেল এবং নু হালে সালামের নৌকা যুদি নামক পাহাড়ে অবতরণ করলো তো নু হালে হি সাল্লা সাল্লামের কম ধ্বংসের বিবরণ তাওরাতে আছে এঞ্জিলে আছে কোরআনে আছে তো নু আলে সালাতাম কি যে ভয়াবহ বন্যা দিয়ে আল্লাহ ধ্বংস করেছেন আজকের লস অ্যাঞ্জেলস আগুন তার তুলনায় কিছুই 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 না তারপরে যদি আসে লু তালাই সালাতামের কথা লু তালাই সালাতামের কম পৃথিবীতে এমন নিকৃষ্ট গুনাহ করেছিল যা অতীতে পৃথিবী তার কেউ কোনোদিন করে আর ওই ভয়ঙ্কর ভয়াবহ গুনাহ থেকে বাঁচানোর জন্য লুত আলহ সালাতাম তার কমের মাঝে দাওয়াতি কাজ করতেন তার কমের উত্তর কি ছিল তার কমের উত্তর এটা ছিল যে তুমি যখন এতই পবিত্র তা আমাদের সাথে থাকার দরকার নাই আমরা সব অপবিত্র তুমি পবিত্র তুমি আমাদের এলাকা ছেড়ে চলে যাও এবং যখন তারা লুত আলাই সালাতামকে এইভাবে তাকে উত্তর দিল তখন আল্লাহ ফেরেস্তা পাঠালেন ফেরেস্তা ইব্রাহিম আলাইসালাম হয়ে লুত আলাহ সালাতামের নিকটে গেল সুন্দর সুদর্শন কিশোর এবং যুবকের আকৃতিতে তখন ওই অঞ্চলের যারা মানুষ নিকৃষ্ট পশুতুল্য মানুষ তারা তখন তাদের লোলুপ দৃষ্টি এই ফেরেস্তাদের দিকে দিল সালাম তখনও জানতেন না তারা ফেরেশতা তখন লুতালাম ভয় পেয়ে গেলেন আলাই সামিন কুম রজুল রশিদ তোমাদের মধ্যে কি একজনও পবিত্র মানুষ নাই এবং তিনি আফসোস করে বললেন যে আমি আশ্রয় গ্রহণ করছি ইলা রুকনিং সাদিদ তথা আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করতেছেন আল্লাহর আশ্রয় ছাড়া আমার বাঁচার জায়গা নাই আজকে তোমরা আমার মেহমানদের সামনে আমার মেহমানকে তোমরা আজকে অপমান করবা তখন এবার মেহমানেরা উত্তর দিয়ে বলছে ইন্না রসুল রব্বিক লুত আলাইহিস সালাতু ভয় পাওয়ার কিছু নাই আমরা আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেস্তা আপনি এক্ষুনি এই মুহূর্তে শহর ত্যাগ করেন ওয়ালা ইয়ালতাফিত পিছনে ফিরে তাকাবেন না তাদের লাস্ট টার্গেট হচ্ছে মা ওয়ার সকাল সকালে ধ্বংস হয়ে যাবে আলা ইসব কারিফ সকাল কি অতি নিকটে নয় সকাল হওয়ার আগে শহর ত্যাগ করেন পিছনে ফিরে তাকাবেন না স্ত্রীকে সাথে নেবেন না সেও তাদের অন্তর্ভুক্ত হবে আজাবের অন্তর্ভুক্ত হবে এবার আল্লাহ বলছে যে আল না হা সা ফেলা ওই শহরকে আমি কি করলাম জানো ওই শহরকে এইভাবে উল্টিয়ে দিলাম তার উপর অংশ করে দিলাম নিচে নিচের অংশ করে দিলাম উপরে হিম হেজার আর তাদের উপর পাঠাতে থাকলাম আসমান থেকে আগুনের পাথর বৃষ্টি আগুনের পাথর বৃষ্টি আসমান থেকে পাঠাতে থাকলাম শহরকে উল্টিয়ে দিলাম তো এই যে ভয়ঙ্কর ভয়াবহ গজব আল্লাহ নাজির করলেন তার তুলনায় এই লস অ্যাঞ্জেলসের আগুন কিছুই নয় এবার তিন আদ জাতি আর আমি আদ জাতির নিকটে পাঠিয়েছি আহম হুদ তাদের ভাই হুদকে আমি আদ জাতির নিকটে পাঠিয়েছি হুদ আলাই সালকে আর এই প্রত্যেক নবীর দাওয়াত কমন ছিল কৌমের বদুল্লাহ হে আমার কম আল্লাহর এবাদত করো আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য কেউ নাই তো আদ জাতি কি উত্তর দিল আদ জাতি কেউ হুদ আলাইসালাম বলেছিলেন আল্লাহর না করলে আল্লাহর গজব আসবে তখন আদ জাতি উত্তরে বলেছিল মান তুমি আমাদেরকে আল্লাহর গজবের ভয় দেখাও তুমি বলো তো এই পৃথিবীতে আমাদের চেয়ে কেউ শক্তিশালী আছে আমাদের চেয়ে এই পৃথিবীতে কেউ কি শক্তিশালী আছে যে তুমি আমাদেরকে গজবের ভয় দেখাও আজাবের ভয় দেখাও তো মজাকের কথা যে আদ জাতির উপর গজব আসবে যেমন আমাদের কাছে মজাক মনে হতে পারে আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ইসরায়েল সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা তাদের উপর আবার কি আসতে পারে আর তাদেরকে কে আবার ক্ষতিগ্রস্ত করতে পারে ঠিক যেভাবে আদ জাতি বলেছিল মান আসাদুমিনা কৌয়া তখন আল্লাহ বলেছিলেন আওয়ালাম ইয়ারাও তারা কি জানে না আন্না আল্লাহ আল্লাযী খালাকাহুম যে তারা যতই শক্তিশালী হোক যতই উন্নত সভ্যতার হোক তার শক্তি বাড়তে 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 পৃথিবীর মানুষের শক্তি সভ্যতার যদি শেষ সময় পৌঁছে যায় তবুও লাস্ট রেজাল্ট হচ্ছে আল্লাহ তাদের সৃষ্টিকর্তা আর ওরা সৃষ্টিজীব তো শক্তি কার বেশি হবে সৃষ্টিকর্তার বেশি হবে এটাই যুক্তির কথা এটাই লজিকের কথা আমেরিকা ইসরায়েলের শক্তি যতই বেশি হোক আল্লাহ সুবাহ আমেরিকা এবং ইসরায়েলের যদি সৃষ্টিকর্তা হন তাহলে দিন শেষে শক্তি কার বেশি বেশি তখন আদ জাতিকে আল্লাহ ধ্বংস করলেন সরসরিন আতিয়া প্রচন্ড ঝড় বাতাস এবং প্রচন্ড ঠান্ডা প্রচন্ড ঝড় বাতাস এবং প্রচন্ড ঠান্ডা আর এই প্রচন্ড ঝড় বাতাস আর প্রচন্ড ঠান্ডা বাতাস চললো এক সপ্তাহ ব্যাপী এবং এক প্রচন্ড ঝড় বাতাসে তারা হয়ে গেল গোড়া কাটা খেজুর গাছের নেয় যারা বলেছিল তারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী তৎকালীন যুগের সবচেয়ে উন্নত সবচেয়ে সভ্য নগরীকে আল্লাহ বনতালা ধ্বংস করে ন্যায় এবার আসে সামুদ জাতির কথা সামুদ জাতির নিকটে আল্লাহ পাঠিয়েছিলেন তাদের ভাই সালে সালাম একই কথা তার কমকে বললেন আর তার কম আল্লাহর নিদর্শন হিসেবে পেশ করলেন না এই আল্লাহর উঠনি আল্লাহর জমিনে চলবে তোমরা একে ক্ষতি করার চেষ্টা করিও না ক্ষতি করলে আল্লাহর গজব আসবে ওয়ালাহা হা মালুম ছয় দিন তোমাদের জন্য কুয়ায় পানি পানের একদিন আল্লাহর উঠনির জন্য যেই দিন দিন উঠনি থেকে এই পরিমাণ দুধ হতো যে সমগ্র জাতি সেই দুধ দহন করে নিয়ে খেয়ে বাড়িতে নিয়ে শেষ করতে পারতো না আল্লাহ আকমার কিন্তু এই নিয়ামত তাদের সহ্য হয়নি তারা অহংকারী অহংকারী হয়ে সালে আলাই সালাতামকে বলছে

যে বিকট আওয়াজে তারা হয়ে গেল ওয়াহুম জাতিমিন গ্রাম কেরাম যা জাসিমিনের অর্থ যে যে যেখানে যে অবস্থায় ছিল সে অবস্থায় থেকে গেল কেউ চা পান করছিল তো চা হাতে নিয়ে ওভাবেই থেকে গেল বিকট আওয়াজের সাথে সাথে ওভাবেই মৃত্যু হয়ে গেছে ওভাবে থেকেও গেছে কেউ দৌড়াচ্ছিল ও দৌড়ানো অবস্থায় থেকে গেছে কেউ খাবার খাচ্ছিল খাবার খাওয়া অবস্থায় থেকে গেছে কেউ গোসল করছিল গোসল অবস্থায় থেকে গেছে ওয়াহুম জাফিমিন এক বিকট আওয়াজে পৃথিবীর তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সম্প্রদায় এক বিকট আওয়াজে ইনস্ট্যান্ট যে যেখানে যে অবস্থায় ছিল সেভাবেই থেকে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে এই ছিল সামুদ জাতির ঘটনা সম্মানিত উপস্থিতি নূহ আলাইহিসসালাম লূত সালাম আদ জাতি সামুদ জাতি এই চারটি বড় বড় জাতি কা আল্লাহ সুবহান ভিন্ন ভিন্ন ধরনের আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছে আর আল্লাহ আরো বলেছেন আফা আহলুল করা আজকের যুগের মানুষেরা কি নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে যে আল্লাহর আজাব ও গজব আসবে না যদি নিরাপদ মনে করে নিয়ে থাকে তাহলে তারা যেন তাদের ভুলকে সংশোধন করে নেয় আল্লাহর আজাব এবং গজব যে কোনো মুহূর্তে আসতে পারে যে কোনো সময় আসতে পারে আর লস এঞ্জেলস ক্যালিফোর্নিয়ায় যে আগুন জ্বলতেছে এরকম আগুনে যদি সারা পৃথিবীও জ্বলে যায় তবুও হক হবে এই জন্য হক হবে যে সারা পৃথিবীর মানুষের চোখের সামনে সারা পৃথিবীর সকল রাষ্ট্রনেতার সামনে বিবিসি সিএনএন আল জাজিরা টিভি চ্যানেল হত্যা করা হয়েছে সারা পৃথিবীর সব রাষ্ট্রপ্রধান দেখেছে সারা পৃথিবীর সব মানুষ দেখেছি। সবার পক্ষে সম্ভব ছিল এই মহা হত্যাযজ্ঞ আটকানোর কিন্তু তারা এই মহা হত্যাযজ্ঞ আটকাতে যায়নি আটকানোর চেষ্টা করেনি তাদেরকে এর জবাব দিতে হবে এই এক গাজার উপর যে অত্যাচার চালানো হয়েছে এই অত্যাচারে যদি সমগ্র আমেরিকা সমগ্র ইউরোপ আর সমগ্র ইসরায়েল জলে পুড়ে যায় তবু আল্লাহ হাসুহানের জন্য এটা হক হবে এবং আল্লাহ এটা বলেছেন কোরআনই বলেছেন যে আল্লাহ হাসু হানতালা যখন কোনো শহর ও বন্দর ধ্বংস করেন তখন আল্লাহ অত্যাচার করেন না বরং তারা অত্যাচারী ছিল তাই ধ্বংস করে দেয় সম্মানিত উপস্থিতি এটি থেকে আমাদের শিক্ষা নিতে হবে মুসলমানদের শিক্ষা নিতে হবে যে আমরা যে কোনো মুহূর্তে আল্লাহর আজাব এবং গজবের শিকার হতে পারি যে অস্থিরতা যেই বেহায়াপনায় লুত আলাই সাল্লা সাল্লামের কম ধ্বংস হয়েছিল ওই বেহায়াপনা ওই অস্থিরতাও বাংলাদেশে ঢুকানোর চেষ্টা করতেছে শয়তানের দোসরেরা এমনও রাজনৈতিক দল বাংলাদেশে আছে যারা তাদের দফার মধ্যে যুক্ত করে দিয়েছে যে তারা রেইনবো নেশান তৈরি করবে রং ধনু জাতি তৈরি করবে তো নেলসন ম্যান্ডেলা আফ্রিকায় রং ধনু জাতি তৈরি করতে গিয়ে এই লুত আলাই সালাতামের কমের অশ্লীলতাকে প্রমোট দিয়েছিল আজকের এই ধরনের রাজনৈতিক দলগুলো আবার পদ তৈরি করেছে লিঙ্গ সমতা লিঙ্গ ন্যায্যতা নামে একটা পদ তৈরি করেছে নজ্লা এর প্রত্যেকটার পিছনের উদ্দেশ্য হচ্ছে ইলিসের যে স্কিম আছে শয়তানের যে পদক্ষেপ আছে সেটা বাস্তবায়ন করা তবে হ্যাঁ তাদের জন্য অনেক বড় ধাক্কা এই সমস্ত শয়তানের অনুসারীদের জন্য অনেক বড় ধাক্কা যে তাদের আব্বার দেশে তাদের বিরোধী লোক চলে এসেছে তার মানে তার মানে তাদের সবগুলোর আব্বা আছে আমেরিকা আর আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম আদেশ যে পৃথিবীতে তৃতীয় লিঙ্গ বলে কিছু নাই লিঙ্গ দুইটাই নারী আর পুরুষ আমেরিকার জন্য ডোনাল্ড ট্রাম্পের প্রথম আদেশ এত ভয়ঙ্কর আদেশ হওয়ার কারণ এটার প্রেক্ষাপট আপনাদের জানা থাকা উচিত এই সমস্ত যে রাজনৈতিক দলগুলো আছে এদেরকে উত্তর দেওয়ার জন্য জানা থাকা উচিত সেটা হচ্ছে ইলন মাস্ক ইলন মাস্কের নিজের সন্তান তার বাপকে বলছে ইলন মাস্কের নিজের সন্তান তার বাপকে বলছে আমাকে যদি অপারেশন করে মেয়ে ছেলে থেকে মেয়েতে রূপান্তর না করা হয় আমি আত্মহত্যা করি ইলন মাস্ক ছেলের জীবন বাঁচাতে অপারেশনের অনুমতি দেয় আর দুনিয়ার মানুষকে বলে যে আমার ছেলে মারা গেছে এবং তখন থেকে সিদ্ধান্ত নেয় যে এই শয়তানের এজেন্ডা আমেরিকায় উৎখাত করে ছাড়বে সে এই যে ক্ষোভ তার যে কষ্ট যে সন্তান বাপের সামনে যদি এই ধরনের কথা বলে বাপের কি রকমের কষ্ট হতে পারে এটার নাম দিয়ে মাস ভাইরাস ওক ভাইরাস ওই রাগে ওই ক্ষোভে টুইটার ক্রয় করে নেয় আর ওই রাগে ওই ক্ষোভে রাজনীতিতে যোগ দেয় এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে যুক্ত হয় এই জন্য ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে প্রথম অধ্যাদেশ জারি করেছে কোনো তৃতীয় লিঙ্গ বলে কিছু নাই হয় নারী আর পুরুষ এর বাইরে আর কিছু নাই কোনো ট্রান্সজেন্ডার নাই কিচ্ছু না এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে যে আমাদের দেশে যারা অতি সেকুলার হয়ে অতি উদার হয়ে মুসলিম দেশে রাজনীতি করবে অথচ রেইনবো ন্যাশনের নামে রাজনীতি করবে লিঙ্গ সমতার নামে পদ তৈরি করে রাজনীতি করবে এদের রাজনীতি করার অধিকার বাংলাদেশে নাই আমি ওই দলকে নাম না নিয়ে উদাত্ত আহ্বান জানাবো যে বাংলাদেশের মানুষের মনোভাব বাংলাদেশের মানুষের সামাজিক মূল্যবোধ বোঝার চেষ্টা করতে হবে আল্লাহর চেয়ে শক্তিশালী কেউ নয় আদ সামুদ জাতি ধ্বংস হয়ে গেছে নু সালাতু সালু আসসালামের কম লুত সালাতু আসসালামের কম ধ্বংস হয়ে গেছে অশ্লীলতা ছড়াতে চাইলে ধ্বংস হয়ে যেতাম বক্তব্যের দ্বিতীয় অংশ বক্তব্যের প্রথম অংশ শেষ বক্তব্যের দ্বিতীয় অংশ ইসলামী রাষ্ট্র ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার বিষয়টা এখন বাংলাদেশে অন্যতম একটি আলোচিত ইস্যু কেউ কেউ মনে করতেছে তারা ভোটের মাধ্যমে রাজনীতি করে গণতন্ত্রের মাধ্যমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে অথচ আমরা এবং হাদিস বুঝতেছি যে আপনি ততক্ষণ পর্যন্ত মমিন হতে পারবেন না যতক্ষণ না আপনি তাগুতের কাফের না হন আপনি ততক্ষণ মমিন হতে পারবেন না যতক্ষণ না আপনি নিজেকে কাফের বলে ঘোষণা করবেন যে আমি তাগুতের কাফের কে ঘোষণা করেছিল ইব্রাহিম আলাই ঘোষণা করেছিল কাফার না বিকুম তোমাদের কাফের তোমাদের মূর্তির ইব্রাহিম ঘোষণা করেছিলেন তোমাদের কাফের তোমাদের মূর্তির কাফের এবং তিনি তার জাতির থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেছিলেন এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন আগে তাগুতকে অস্বীকার করতে হবে কাফের হতা তারপর আল্লাহর পরিমাণ আপনি যদি বলেন যে আমি রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে চাই তো রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠার সবচেয়ে বড় শত্রু যেগুলো হচ্ছে গণতন্ত্র রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠার সবচেয়ে বড় শত্রু হচ্ছে সমাজতন্ত্র রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠার সবচেয়ে বড় শত্রু হচ্ছে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষ মতবাদ মানুষ বলে গত ষোলো বছর উমুক এটা করেছে গত ষোলো বছর উমুক এটা করেছে এইটা কেন কেউ বলে না গত ষোলো বছর কি দেশ ইসলামী আইন অনুযায়ী চলত কথা বলেন ইসলামী আইন অনুযায়ী চলত গত ষোলো বছর দেশ চলতো গণতান্ত্রিক নিয়ম অনুযায়ী তাই নয় কি গত ষোলো বছর দেশ চলতো ধর্ম নিরপেক্ষ মতবাদ অনুযায়ী তাহলে গত ১৬ বছরে আয়না ঘর কোনো ব্যক্তি তৈরি করেনি গণতন্ত্র নিজে তৈরি করেছে গত ষোলো বছর হাজারো লক্ষ মানুষকে গুম কোনো ব্যক্তি করেনি ধর্ম নিরপেক্ষ মতবাদ নিজে খুন এবং গুম করেছে কিন্তু এইটা মুসলমানদের মুসলমানদের বুঝতে দেওয়া হয় সামনে একটা মূলা ঝুলিয়ে দেওয়া হয় যখনই সিস্টেম কাজ করে না তখন ওই সিস্টেমের যে প্রধান থাকে ওর উপর রাগ উঠিয়ে দেওয়া হয় তারপরে প্রধান যখন সরে যায় রাগ শেষ সিস্টেম তো উঠে আছে আপনাকে বুঝতে হবে যে গুণ খোম আয়নাঘর সিস্টেম তৈরি করেছে গণতান্ত্রিক সিস্টেম তৈরি করেছে সিস্টেম তৈরি করেছে সেকুলার এই সিস্টেম যদি থাকে জুলুম থাকবে থাকবে এই সিস্টেম যদি থাকে অন্যায় অবিচার থাকবেই ব্যক্তির সাথে অন্যায় অবিচার সম্পৃক্ত নয় সিস্টেমের সাথে অন্যায় অবিচার সম্পৃক্ত আমরা শুধু নামে স্বাধীন হয়েছি কিন্তু নিয়ম কানুন শিক্ষা ব্যবস্থা আইন আদালত সবকিছু ব্রিটিশদের রেখে যাওয়া ওই সিস্টেমই চলতেছে ব্রিটিশ আর্মিতে যে আইন ছিল ওই আইন পাকিস্তান আর্মিতে পাকিস্তান আর্মিতে ওই আইন ইন্ডিয়ান আর্মিতে ইন্ডিয়ান আর্মির আইন পাকিস্তান আর্মিতে পাকিস্তান আর্মির আইন বাংলাদেশ আর্মিতে সব জায়গায় ব্রিটিশ আইন চলতেছে সম্মানিত উপস্থিতি তাহলে আপনি যতক্ষণ ওই সিস্টেমের কাফের না হবেন ততক্ষণ আপনি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠা করবেন এটা অলিক স্বপ্ন অলিক কল্পনা যে সেকুলারিজমের মধ্যে দিয়ে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত হবে বিকৃত ইসলাম প্রতিষ্ঠিত হতে পারে কম্প্রোমাইজড ইসলাম প্রতিষ্ঠিত হতে পারে অবিকৃত শক্তিশালী ইসলাম কখনোই এই সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে প্রতিষ্ঠিত হবে না যে তন্ত্রমন্ত্রকে তৈরি করা হয়েছে ইসলাম যেন রাষ্ট্র যেতে না পারে তার জন্য দুই নাম্বার রাষ্ট্রক্ষমতায় ইসলাম প্রতিষ্ঠা করার কি আমরা মুসলমানেরা যোগ্য এইটার উত্তর আপনাকে দিতে হবে ইসলামের রাষ্ট্রক্ষমতার ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার এবং সত্যবাদিতা এটা হচ্ছে রাষ্ট্র রাষ্ট্রক্ষমতায় ইসলামের ব্র্যান্ডিং মোহাম্মদ বিন কাসেম যখন সিন্ধুতে অভিযান করে তার এক বিন যখন স্পেনে অভিযান করে ইতিহাস ঘেটে দেখেন যে সিন্ধুতে অভিযান করেছে ইসলাম প্রচারের জন্য না অন্যায় দূর করার জন্য স্পেনে অভিযান করেছে সিন্ধুতে অভিযান করেছে ইসলাম প্রচারের জন্য অন্যায় দূর করার জন্য ইতিহাস ঘেটে দেখবেন যে প্রত্যেকটা আক্রমণাত্মক যুদ্ধ হয়েছে ওই অঞ্চলের অত্যাচারিত মজলুম মানুষকে মুক্তি দিয়ে তাদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য এমনকি বাংলাদেশে ইখতার উদ্দিন মোহাম্মদ বিন বখিয়ার খিলজি থেকে শুরু করে শাহজালাল থেকে শুরু করে যারাই বাংলাদেশে অভিযান পরিচালনা করেছে তাদের প্রত্যেকের উদ্দেশ্য ছিল বাংলাদেশের মানুষকে জুল থেকে মুক্তি দেওয়া এই একই কথা রাসুল্লাহ সাল্লাহ আলি আসাল্লাম ঈসা আলাই ক্ষেত্রে বলে গেছেন যে ঈসা যখন রাষ্ট্রনেতা হবেন তখন হাকামান মুখসেতা সারা পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এটা হচ্ছে ইসলামের ব্রান্ডিং যে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে তাহলে প্রশ্ন হচ্ছে মুসলমান যদি নিজে ন্যায় পরায়ণ না হয় কিভাবে সে রাষ্ট্র ক্ষমতায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আপনাকে আমি আরো উদাহরণ দিয়ে বুঝাই এখানে আপনারা উপস্থিত আছেন উদাহরণ গুলো বুঝবেন বাবা মারা গেছে বোন বাবার সম্পত্তিতে যা সম্পদ পাবে আপনি ন্যায়ের সাথে সেটি বুঝিয়ে দিয়েছেন কিনা প্রশ্ন আপনি আপনার আশেপাশের পাড়া প্রতিবেশী সবার দিকে তাকিয়ে দেখেন যে সে ন্যায়ের সাথে বুঝিয়ে দিয়েছে কিনা একদল পাবেন দেয়নি একদল পাবেন যদি দিয়ে থাকে তো দামি জমিটা নিজের কাছে রেখেছে বিলের জমিটা বোনকে দিয়েছে তাহলে এই যে ব্যক্তি যে সামান্য তার পরিবারে তার বোনের উপর ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো না ওই ব্যক্তিকে যদি রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয় তাহলে গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে বেশি গত ষোলো বছর যা জুল হয়েছে ও তার চেয়ে বেশি জুলম করবে ওকে দিয়ে কখনো রাষ্ট্রক্ষমতা ইসলাম প্রতিষ্ঠিত হবে না কেননা রাষ্ট্রক্ষমতা ইসলাম মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে তো সে তো দুর্নীতিগ্রস্ত সে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা আপনি সমাজে তাকিয়ে দেখেন যে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে এলাকায় এলাকায় সমাজে সমাজে যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে যৌতুকের ভিত্তিতে বিবাহ অন্যায় মানুষের প্রতি অন্যায়